অনেক ছেলে এই আপনার জুমার দিনও আছে অনেক ছেলে এক মিনিট কথা অনেক ছেলে সময়। এক মিনিট আছে সে ইমাম সাহেব যে বয়ান করতেছে না মানে শুনবে না তে শুনবে তার কলিজার ভিতরে এটা নাই যে আল্লাহর কথার মধ্যে কিছু আমার জন্য আছে আমার হলো মোবাইল আমার হলো তাং ফাং আমার হলো বন্ধু বান্ধবদের আড্ডা আমার হলো চুলের ফ্যাশন আমার হলো ঠেঙ্গাল গিদিয়া শিখবো কি কোরআন থেকে আমার আমি এগুলো দিয়ে আফসুস তো সাল্লাম

সমস্ত রসুলগণের উপরে ইমান আনা আখেরাত দিবসের প্রতি ইমান আনা তাকীর ভালো মন্দের উপরে ইমান আনা এটা এটাই এখন দেখেন এক মানুষের জীবনের মোটা দাগের মৌলিক জিনিস এই দুইটাই একটা হলো ইমান একটা হলো ইসলাম তো তো এটা বলেই দিছে একটা হলো অন্তরের কিছু বিশ্বাস একটা হলো বাহ্যিক কিছু কর্মের আমল

এভাবে আল্লাহর ইবাদত করা এভাবে নামাজ এভাবে রোজা এভাবে জাকাত এভাবে হজ এভাবে রুকু এভাবে সেজদা এভাবে জিকির এভাবে তেলাওয়াত এভাবে আল্লাহর বন্দিগি করা যেন তুমি সরাসরি আল্লাহকে দেখছ যদি এতটুকু নাও পারো কম পক্ষে এতটুকু তোমার কলিজার ভিতরে একদম মজবুত করে বসা আছে আল্লাহ আমাকে দেখছে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে আমার রুকু আল্লাহ দেখতেছেন আমার সেজদা আল্লাহ দেখতেছেন আমার রাত আল্লাহ দেখতেছেন আমার দিন আল্লাহ দেখতেছেন আমার হাসি আল্লাহ দেখতেছেন আমার কান্না আল্লাহ দেখতেছেন আমার মোবাইলের ছবি দেখা আল্লাহ দেখতেছেন আমার নারীর উলঙ্গ ছবি দেখা আল্লাহ দেখতেছেন আমার সাদাকা আল্লাহ দেখতেছেন আমার জিকির আল্লাহ দেখতেছেন আমার তাহাজ আল্লাহ দেখতেছেন কমপক্ষে এতটুকু এর নিচে কোন স্তর নাই আমিও আল্লাহকে দেখতেছি না আবার আমার অন্তরে এ কথাও নাই যে আল্লাহ আমাকে দেখতেছে কোনোটাই নাই এটা ইমান তাহলে আমি ভাবি আপনি আমরা প্রত্যেকেই এখানে যারা বসছি আমরা দীর্ঘ ভাবি ভাইয়া অথবা কমপক্ষের যে কয়েকজন ছেলে বাবা ওই ছেলে তো মাশাআল্লাহ তোমরা মনোযোগ দিয়ে শুনতেছ তোমরাই বলো বাপ তোমার জীবনটা এমন হলো কিনা কখনো যার যেটুকু হায়াত যা আমি আল্লাহকে দেখছি অথবা কমপক্ষে তিনি আমাকে দেখছেন alam ya rabbi বলে জানো কি বান্দা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ বলে আমার বান্দা কি ভেবেছ তোমাকে কি কেউ দেখছে না নাকি এই ভেবেছ তুমি কি এই মনে করেছো বান্দা তোমাকে কেউ দেখে না কেমনে ভাবলা বান্দা আমি তো সারা তোমাকে দেখি লাতা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম আল্লা বলে কোনো দিন তো আমি ও যাই না ঘুমও যাই না আপনি যখন নামাজের জন্য দাঁড়ান আমি আপনাকে সরাসরি দেখতে থাকি আপনাকে দেখি অলু বা কাপিস সাজিদি আল্লাহ বলে বন্ধু আপনি যখন রুকু দেন সেজেদা দেন আপনি যখন আমার বান্দাদের সাথে নামাজ আদায় করেন আমি আপনার রুকুও দেখতে থাকি সেজদাও দেখতে থাকি আমি তো সব দেখতে থাকি বন্ধু আল্লাহ যেন ডাক দিয়ে বলে আমার বান্দা যখন মোবাইলে নাচ দেখছো আমি কিন্তু দেখতেছি বান্দা সারা দিনে একটা সেজদাও দিলা না বান্দা। তুমি কিন্তু আমার চোখে চোখেই আছো বান্দা হ্যাঁ ওই বাচ্চাদের মা বাবা প্রতিদিন স্কুলের গেট পর্যন্ত বাচ্চা দিয়ে যায় প্রতিদিন স্কুলের গেট থেকেই বাচ্চাদেরকে নিয়ে যায় কেন রাস্তায় যেন অ্যাক্সিডেন্ট না হয় এই জন্য অভিভাবক স্কুলের গেইটে দিয়া গেছে এখান থেকেই আবার নিয়ে যায় যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয় দিলের মধ্যে মা বাবার এটা স্কুলের গেইট পর্যন্ত ভিতরে ঢুকায় নিরাপদ আবার এখান থেকে নিয়ে যাব যাতে রাস্তায় কোনো বিপদ না হয় আর সাহিবের মালিক আল্লাহ তিনি যেন বলে না বান্দা মূলত আমি নিরাপদ রাখলে নিরাপদ আমি নিরাপদ না রাখলে নিরাপদ আমি নিরাপদ রাখলে নিরাপদ নিরাপদ আমি না রাখলে ঘরেও নিরাপদ কি ভাই আমি এই এখন এখন এই মাত্র মাইলস্টোন স্কুলের একজন শিক্ষকের সাথে কথা বলছি এই এখন কথা বলতে আমাদের খুব কাছের একজন মানুষ আছে এক সময় আমাদের এই বাংলাদেশে একজন বড় বুজুরগো সারা দেশ ঘুরে ঘুরে বয়ান করতেন আমাদের বেতু আর হাসিমসা হুজুর আবুল হাসেম হুজুর বেতু আর হুজুর এই উনার আপন ছেলে এই মাইল স্টোন স্কুলের টিচার আমাদের সমবয়সী সাথী সফিউল্লাহ হাসিম ও আমাদের সমবয়সী এখনো কথা বলছিস যে দোস্ত কি অবস্থা ভাই আপনারা এর শেষ ক্লাব আমি প্রতিষ্ঠানের বাচ্চাদের তারপর সব মিলাইয়া শুনলাম আর গিতার থেকে খোঁজ নিলাম কি অবস্থা তোরনি বলতেছে যেই ভবনটা ভাঙছে এ মাত্র দোতলা বিল্ডিং এর এমন কিছু না যে বিমানটা উっতে গিয়া বাড়ি হইছে নামতে দিয়া বাড়ি হইছে ওসার ভবন কিচ্ছু এটা দোতলা এখন দোতলা 3 শে মানে যেটা ভাঙছে যেটা বিধ্বস্ত হয়েছে এজন্য ছেলেরা ভাবতে শিখো ভাবতে শিখো সবগুলো বাচ্চা ধনির দুলাল বাংলাদেশের শীর্ষ হাতে গোনা নাম করা যদি দশটা শিক্ষা প্রতিষ্ঠান হয় এর মধ্যে এটা একটা প্রথম স্কুল এক একজনের চুলের দেখলে মনে হয় যেন হ্যাঁ তার কোনো আল্লাহ খোদা নাই তে স্বয়ং সম্পূর্ণ এক একজনের চলাফেরার ফেরার দেখলে মনে হয় তারে ধরুন না কেউ নেই চলাফেরার কথাবার্তার স্টাইল দেখলে মনে হয় অহংকার শরীর ভালো সুস্থ সবল আর টাকা আছে আমার যখন মন চায় আমি আপু থেকে টাকা নিই যখন মন চায় আমি মোবাইল টিপতেছি আপু কিছু বলে না আপনি কিছু বলে না সারা রাত মোবাইলে নারী দেখে ছবি দেখে যখন যা মন চায় তাই করে মন চাইলে খায় মন চাইলে না খায় মনে করছে পৃথিবীর কেউ যেহেতু কিছু বলে না এভাবেই জীবন চলবে না রে দু সুখের জীবনও শেষ হয় শেষ সেজদার রাতও ঘোর হয় নেশার রাতও ঘোর হয় মৎ রাত ভোর হয়ে যায় সেজদা বলার রাতও কি হয়ে যায় ভোর হয় না আহাজুদ্দিন নামাজ যে পড়ে তারও ভোর হয়ে যায় মদের আড্ডায় জুয়ার আড্ডায় যে রাত কাটায় নারীর আড্ডায় জিনার আড্ডায় ওই হাইওয়ানেরও ভোর হয়ে যায় কারো দুনিয়া থাকে না কারো না এজন্য হাসিও ফুরাই যাবে কান্নাও শেষ হয়ে কয়দিন পরে এই ছোট্ট মাসুম বাচ্চাদের ব্যথাও সবাই ভুলেই যাবে ব্যস্ততার এই দুনিয়ায় কতক্ষণ মনে রাখে এ কারে মনে রাখে অতএব এই যে আল্লাহ নবী সাল্লাম বললেন এমন ভাবে বন্দি কি করব যেন আল্লাহকে দেখছ অথবা আল্লাহ তোমাকে দেখছে এটাই তা এটাই ইসলাম এটা তৈরি করতে হয় মানে এটা শুধু একটা ওয়াজ শুনলে হয় না এটা দীর্ঘদিন মেহনত করতে হয়

আমি মিথ্যা বলবো আপনারা অনেকে শুনছেন না বুজুর্গরা বলে কোন আল্লাহ আলা বলে তার মুরিদদেরকে বলছে আগামীকালকে আমার জন্য একটা মুরগি জবাই করে আনবা এমন জায়গা নিয়া আমরা শুনছি হুজুরদের ওয়াজে ছোটবেলায় আমরাও শুনছি যে কেউ না দেখে এমন জায়গা থেকে জবাই করে আনবা সবাই মুরগি জবাই করে আনছে একজনে জীবন্ত মুরগি নিয়ে আসছে তো হুজুর বলছে তুমি আস্তা মুরগি নিয়ে আসলাম সবাই তো বলছে হুজুর মুরগিটা কেউ দেখে না এমন একটা জায়গার পারে নদীর ধারে বাঁশ ধারে কত জায়গায় গোপন একাকি জায়গায় অন্ধকারে গেলাম তার পছন্দ নেই যাই যেখানেই যাই বার বার মনে পড়ছে আল্লাহ তো দেখছে আপনি তো বলছেন কেউ দেখে না এমন জায়গা থেকে জবাই করতে এমন জায়গা তো পাইলাম না এমন জায়গা তো মনে হইল না কোনো জায়গারে সব জায়গাতেই তো মনে পড়লো আল্লাহ তো দেখছে তিনি বলছেন হা বাবা আমি তোমারই ঘুরছি আমি কি ঘুরছিলাম তোমারই মূলত খুঁজতেছিলাম যে আমার কোন মরিদার হালাত এইটা হয়েছে যে যার সারাক্ষণ মনে পড়ে আল্লাহ আমাকে

আবার পিছাইয়া নামাজের জায়গায় দাঁড়াইয়া নামাজ শেষ করলেন সাহাবাই কারাম বললেন ইয়া রসুল আল্লাহ নামাজ শেষে কি হলো আল্লাহর নবী হঠাৎ করে দেখলাম নামাজের মধ্যে একটু আগাইলেন আবার পিছাইলেন কি করলেন আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবিদারে জান্নাতের আয়াত যখন পড়ছিলাম সরাসরি এই দুই চোখে জান্নাত দেখতে পাচ্ছিলাম আর জান্নাতের ফলগুলো দেখছিলাম মনটা চাইছিল আগাইয়া জান্নাতের একটা ফলের ঠোকা ছিড়ি আবার মনে করলো এটা তো দুনিয়া জন্য আবার ফিরে চলে আসলাম অর্থাৎ এইভাবে দেখছি এই জন্য আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি বড় সুন্দর কথা বলছে হুজুর বলেন যে দুনিয়ার মধ্যে ক্যান্টনমেন্টের মধ্যে সেনাবাহিনী কেউ বিশ বছর কেউ পঁচিশ বছর যুদ্ধের প্র্যাকটিস প্র্যাকটিস করে করে প্রতিদিন এই আশায় যে যেদিন চূড়ান্ত বাস্তবিক যুদ্ধ হবে সেদিন প্র্যাকটিক্যাল দেখবে প্র্যাকটিক্যাল যুদ্ধ করবে তো প্র্যাকটিক্যাল যুদ্ধের জন্য প্র্যাকটিস করতে থাকে অনবরত বুঝেন কথা আল্লাহ তালাও যেন বলছে নবীও যেন বলছে উম্মত এই দুনিয়ার হায়ারটা আল্লাহকে দেখার প্র্যাকটিস করতে থাকো প্র্যাকটিস করতে থাকো মনে হয় যেন দেখছো মনে হয় যেন দেখছো একদিন এভাবে যদি করতে পারো হাসরের ময়দানে রব্বুল আলমিন প্র্যাকটিক্যাল আল্লাহ পাক তোমার দিদার তার তোমার দেখা বলবে বান্দা দেখো প্র্যাকটিস করছো বহুদিন আজ সরাসরি দেখ আজ তুমি আমাকে দেখো আমি তোমাকে দেখি ইলা রব্বি Hana zira বলছে বান্দা জান্নাতে সরাসরি আমি রব্বুল আলামিন কে দেখবে খালাস কথা শেষ তাইলে এইখানে আমি এই দুইটা আমল বলছি একটা আমল হলো রাত্রি জেগে তাহাজ্জুদ পড়া বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে থাকা এই দুই আমলের বরকতে তাফসিরে লিখছে বুজুর গানে দিন বলছে এই দুইটি আমল যার মধ্যে থাকবে একটা হলো যে রাত্রিবেলা গভীর রচনীতে কিছু নফল ইবাদত নামাজ বন্দিগি করার চেষ্টা করে আর যে ব্যক্তি লম্বা কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াত করার ফিকির করে কোরআন তেলাওয়াত করতে থাকে আশা করা যায় এই দুইটি আমলের বরকদে আল্লাহ তালা তার অন্তরের মন্দ চরিত্র এই জন্য আজকের এই ইসলামী মাহফিলে এই দুইটি আমলের গুরুত্ব দিলাম আল্লাহ যেন আমাকেও তৌফিক দেয় আপনাদেরকেও যেন তৌফিক দেয় চেষ্টা করবেন রাত্রিবেলা সময়টাকে বন্টন করে হিসাব লাগান এগারোটায় শুইলেন চারটা পঞ্চাশে জামা তো বারোটা একটা প্রায় ঘন্টা তো এর একটা সময় স্বাস্থ্য অনুপাতে দেখেন একটু সময় আধা ঘন্টা বিশ মিনিট চল্লিশ মিনিট আবার জেগে আল্লাহ ইবাদতের জন্য তাহারুত নামাজের সেজদা তেলাওয়ার দোয়া কান্নাকাটির জন্য একটু সময় বের করা তাইলে আল্লাহ তালা অন্তর পবিত্র করে দিবে মন্দ অভ্বাস থেকে বেঁচে থাকা সহজ হবে আল্লাহ তালা আমাদেরকে কেয়ামুল্লাইল তিলা ওয়াতুলতুর আন এই দুই নিয়ামত দান করেন তারুম মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন হজরত মহাল আনা আবু তাহের সাহেব তামাত আকাত আলিয়া আল্লাহ তালা তাকে হায়াতে তৈয়িবা আফিয়া দান করেন ছেলেরা বাফ তোমার করে শক্ত করে বললাম বাবা মাকসাত এটাই ভাইয়া নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো কিশোর নজয়ান নামাজ পড়ো আল্লাহকে চেন ভাইয়া দিন শিখো অল্প হোক স্কুলে পড়ো মানা নাই কলেজে পড়ো মানা নাই যেখানেই পড়ো মানা নাই কিন্তু আল্লাহকে ভুইলো না নামাজকে ভুইলো না দুই রাখাত নামাজ ঠিক কর দশটা সুরা ঠিক করো গজু গোসল ঠিক করো নিজের ইমান আমল ঠিক কর কি বললে কি বিশ্বাস করলে কি করিলে করিলেি হয় শিরিক হয় ইমান চলে যায় মুসলমানের পরিচয় থেকে বাদ হয়ে যায় এটা জানা দরকার বুঝা দরকার এটা শেখা দরকার শেখা দরকার এজন্য জন্য আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এই মাদ্রাসায় ইনশাল্লাহ আগামী এই সামনের মাসের পাঁচ ছয় সাত এই তিন দিন মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার তিন দিন পনেরো থেকে তিরিশ বছর বয়সী তিরিশ বছরের নিচে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছাত্র সারা বাংলাদেশের যে কোনো ছাত্র এই বয়সী হয় পড়ালেখা করছে অথবা আগে করছে এখন পরে না এমন যে কোনো ছেলে আমার এই মাদ্রাসা ইনশাল্লাহ আমরা আয়োজন করছি তিন দিন ব্যাপী আমি নিজেও থাকবো ওই তিন দিন মাহফিলে যাবো না আট দিন থেকে আমার সাথে প্রায় সাতাইশ জন আলেম আছে আমার আমার মাদ্রাসার এগারো জন উস্তাদ মাদ্রাসা তখন বন্ধ থাকবে কিন্তু এগারো জন উস্তাদ মাদ্রাসায় থাকবে জন ছাত্র বড় বাসাই করা হাফেজ তারা থাকবে ইনশাল্লাহ এই বিশ জন হাফেজে কোরআন ছাত্র থাকবে এগারো জন উস্তাদ থাকবে আর আমার সাথে কিছু নজয়ান আলেম আছে ওনারা থাকবে সবাই মিলে ইনশাল্লাহ আমি নিজের সহ যে কয়েকজন ছেলে সারা বাংলাদেশ থেকে এই তিন দিনের জন্য আসবে এটা একটা কোর্স কোর্স প্রশিক্ষণ কোর্স আমরা সেখানে তাদেরকে তিন দিন থাকতে হবে মঙ্গল বুধ বৃহস্পতিবার আমরা নিয়ত করছি যে নির্দিষ্ট কয়েকটি সুরার মস্ক করানো হবে নামাজকে প্র্যাকটিক্যাল একবারে ধরে ধরে শেখানো হবে সুরা ক্যারা তাসাহু দুরুদ শরীফ দোয়ায়ে মাসুরা দোয়ায়ে কুনুদ রুকু সেজদা এগুলোর তসবি সহ প্রয়োজনীয় মাস আলা মাসাইল শেখানো হবে অজু গোসল তায়াম্মুম সহ পাক পবিত্রতার জরুরি মাসাইল শেখানো হবে ইমান কুফর শিরিক ও নেফাক সম্পর্কে মৌলিক আলোচনা বলা হবে কিশোর যুব চরিত্র বিধ্বংসী গুনা ও তার প্রতিকার সম্পর্কে বিশদ আলোচনা করা হবে একজন কিশোর যুবকের চরিত্র নষ্ট হয় কি কি মন্দ অভ্যাসের কারণে সেগুলো আসলে কিছু বিষয় আছে এমন এই বয়সী ছেলেদেরকে আলগা যদি বলা যাইতো আর একটু ভালো হতো তা মানুষের কারণে মাইক চারিদিকে চলার কারণে অনেক কথা বলা যায় যে তোমার এই মন্দ অভ্যাসটা তোমার শারীরিক ক্ষতিও করে আখেরাতের ক্ষতিও এটা আমরা ইনশাল্লাহ ওইখানে পেশ করার চেষ্টা করবো দৈনন্দিন কাজের সুন্নাত এবং মাসনুন দোয়া আলোচনা হবে জরুরি মাস আলা মাসাইল এবং প্রশ্নোত্তর ছেলেদের জিজ্ঞাসার উত্তর দেওয়া সেটাও করা হবে ইনশা আল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিমি হুজুর তৃতীয় দিন বৃহস্পতিবার হুজুর জোহরের পরে বয়ান করবেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব মুরাদনগর বড় মাদ্রাসার তিনি আসবেন আমাদের প্রিয় ভাই মাওলানা ইউসুফ বিন ইকবাল তিনি আসবেন ইনশাআল্লাহ মাওলানা তিনি ইউনুসি বলবেন আমি একজন বড় ডাক্তার দাওয়াত কুমিল্লা শহরের ডাক্তার মাহবুব মুরশেদ ওনারে বলছি যে স্যার একটা ছেলে তার চরিত্র নষ্ট করলে তার শারীরিক ক্ষতিটা দুনিয়াতে কি হয় এটা আপনি বলবেন আমি তো আখেরটা বলি আমরা আপনি বলবেন তার দুনিয়াবি ক্ষতিটা কি তো স্যারেও ইনশাল্লাহ আসবে ডাক্তার মাহবুব সাহেব এই আয়োজনটা কিশোর যুবকদের জন্য আগস্ট রোজ মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার মানে ওই সময় আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে তো ছাত্র সব আমার মাদ্রাসায় প্রায় পাঁচশো ছাত্র এর বাড়ি চলে যাবে ওস্তাদরা নির্ধারিত কিছু উস্তাদ যারা এগুলো শেখাবে মানে আমার ইচ্ছা হলো পাঁচজন ছাত্র দশজন ছেলে ছেলে একত্রে গ্রুপ গ্রুপ করে তারা যেন রাতে দিনে শিখে আর মাঝে মাঝে বয়ান হবে নসিহত হবে দিক নির্দেশনা দেওয়া হবে এই জন্য এখানেও যত যুবক আছো ভাইয়া সারা বাংলাদেশ থেকে অনুমতি আছে যেখান থেকে আসুক যাদের সুযোগ হয় যাওয়ার চেষ্টা করবো তিনটা দিন আল্লাহর জন্য একটু সময় দিলে আল্লাহ বরকত দিবে থাকা খাওয়া বাবদ কোনো কিছু লাগবে না কোনো ফি নাই ও ফি দে না আল্লাহর বহু বান্দা আছে যারা আম করে মহব্বত করে আল্লাহর দয়ায় অরাধি তিরিশের উর্ফে আমি বলছি আমার অনেক মহব্বতের মানুষ যারা তিরিশের উপরে বয়স পাচ্ছে আমরা যাবো না আপনারা এটা এই এরা বাচ্চা করে খানা দানার জন্য টাকা দিবেন আপনারা মাল দিবেন ওরা জান দিবেন মানে জানে এই জন্য ইনশাল্লাহ এটা ব্যবস্থা হবে এজন্য যারা উপস্থিত হবে তাদের ছেলেদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না সোমবার দিন সন্ধ্যায় চার তারিখ আসবে বৃহস্পতিবার দিন আসরের নামাজের ওয়াক্তে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আমাদের মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এদিক থেকে তো সহজ কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বিবারিয়া সিলেট রোডের দিকে আসলেই আপনার সাহেবের বাজার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমি এখানেও অনেক মিডিয়ার ছেলেরা আছে এই জন্য একটু ভাইঙ্গা বলছি ইনশাল্লাহ এদের এই প্রচারের বরকতেও সারা দেশে এটা পৌঁছবে পৌঁছেছে আল্লাহ তালা আমাদের সকলকে ভালো কাজের অংশীদার হওয়ার তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন